আসসালামু আলাইকুম, শরীফ কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি ফয়সাল শরীফ। আজকে আপনাদেরকে দেখাবো বারবেল ফিস উইথ বটল গার্ড, অর্থাৎ শিং মাছ দিয়ে লাউ। এই যে আমার হাতে লাউ দেখতে পাচ্ছেন, লাউ দেখার পরে আপনাদের নিশ্চয়ই একটা গানের কথা মনে পড়ছে। আপনারা মনে মনে গানটা গাইতে থাকুন আর দেখতে থাকুন আজকে আমার রেসিপি। এখন লাউটাকে ভালো করে আমি ছিলে নেব। প্রথমে বোটার কাছ থেকে একটু কেটে নিচ্ছি। এখন একটা পিলারের সাহায্যে ভালো করে পুরো লাউটাকে ছিলে নেব। লাউ ছেলা শেষ, এখন এটাকে ভালো করে কুটে নিতে হবে। এখন লাউটাকে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। লাউয়ের ভিতরে শিং মাছ দেওয়ার জন্য শিং মাছগুলোকে ভালো করে লবণ এবং লেবুর রস দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে দিয়ে দেব হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে লবণ। এখন ভালো করে মাছের গায়ে লবণ, হলুদ এবং মরিচ মাখিয়ে নেব। এই পর্যায়ে গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। এখন ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে শিং মাছগুলোকে তেলের ভিতরে দিয়ে দেব। পুরো ফ্রাই প্যানে তেলটাকে ভালো মতো ছড়িয়ে দেবো এবং যাতে মাছের গায়ে তেলগুলো খুব সুন্দরভাবে লাগে। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি আর এক পাশ উল্টে দেব। এখন মাছের এক পাশ যখন হয়ে গেছে তখন আমি আর এক পাশ উল্টে দেব। সবগুলো পিস আমি সাবধানে উল্টে দেব। যেহেতু শিং মাছগুলোকে লাউয়ের ভিতরে দেওয়া হবে তাই একটু কড়া করে ভেজে নেব। এক পাশ হয়ে গেছে, অপর পাশ যখন হয়ে যাবে তখন আমি মাছগুলোকে চুলা থেকে উঠিয়ে নেব। আমার মাছ ভাজা শেষ। এখন আমি গ্যাস অফ করে মাছগুলোকে উঠিয়ে নেব। মাছ ফ্রাই প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কড়াইয়ের ভিতর দিয়ে দেবো আবারও সয়াবিন তেল। গরম তেলের ভিতরে দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য পানি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব উপকরণ দেওয়া শেষ, ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। পাঁচফোড়ন দেওয়ার ফলে মশলা থেকে দারুণ একটা ঘ্রাণ ছেড়েছে। লাউ দিয়ে দিচ্ছি, সব একবারে দেবো না, একটু মশলার সাথে আগে যেগুলোকে দিয়েছি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, এরপরে বাকিগুলোকে আবার দিয়ে দেবো। এখন বাকিগুলোকে দিয়ে দিচ্ছি, আবারও মশলার সাথে সবগুলোকে মিশিয়ে দেবো। লাউ থেকে পানি বের হওয়া শুরু করে দিয়েছে। মশলার সাথে আমি লাউটাকেও ভালো করে ভুনে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনাটাকে উঠিয়ে একটু আবারও লাউগুলোকে নেড়ে চেড়ে দেবো। এখন লাউয়ের ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে আমি লাউয়ের ভিতরে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দেব শিং মাছগুলোকে, ভেজে রাখা শিং মাছগুলোকে লাউয়ের ভিতরে দিয়ে দিচ্ছি। শিং মাছ দিয়ে লাউয়ের সাথে উল্টে পাল্টে নেড়ে দেব। এখন স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি একটা বোম্বাই মরিচ, যাতে একটা সুন্দর ঘ্রাণ আসে। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। উপর থেকে ধনিয়া পাতা কুচিগুলোকে দিয়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। লাউ রান্নার একটা টেকনিক হচ্ছে, লাউ যখন রান্না করা হয় তখন চুলার আঁচটাকে হাই অবস্থায় রাখতে হয়। লো অবস্থায় দিলে লাউটা থেতলে যেতে পারে। এজন্য যতক্ষণ লাউ চুলায় থাকবে ততক্ষণ চুলার আঁচটা হাই অবস্থায় থাকবে। হাই আঁচে লাউ রান্না করতে হবে, তা না হলে থেতলে যাবে, আর থেতলে গেলে ভালো লাগবে না খেতে। এখন হাই অবস্থায় থাকবে। আমার লাউ রান্না শেষ।
এখন আমি গ্যাস অফ করে চুলা থেকে লাউ নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার বারবেল ফিস উইথ বটল গার্ড অর্থাৎ শিং মাছ দিয়ে লাউ রান্না করা শেষ। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।